Good morning to all of you. Congratulation to all of you. আমার এই ভিডিওটা আপনারা দেখছেন, দেখে একটা গুড ডিসিশন নিয়েছেন। গুড ডিসিশন নিয়েছেন কেন কি এইটা একটা পেড কোর্স, কিন্তু আমি পুরো পেড কোর্সটা ফ্রিতে আপনাদের জন্য করাচ্ছি। ল অফ অ্যাট্রাকশনের 7 চক্র ওপেনিং এর ক্লাস আজকে ফার্স্ট ডে, 7 চক্র ক্লাসের আজকে ফার্স্ট ক্লাস। সো আমাদের দেহে 7খানা চক্র রয়েছে। আপনি 100% ফোকাসের সঙ্গে যখন ক্লাসটা করবেন, আপনি যে রুমে আছেন সেখানে কোনো গ্যাজেটস হতে পারে, কোনো মানুষ হতে পারে, সেগুলোতে যেন আপনি ডিস্ট্রাক্ট না হন। সো ডিস্ট্রাক্ট থেকে দূরে থাকার জন্য আপনি এই ভিডিওটা দেখার জন্য আপনি হেডফোন ইউজ করতে পারেন। যেটুকু আপনি শুনবেন প্রতিটা ভিডিও পুরোপুরি আপনি কনসেন্ট্রেশন আপনার মধ্যে থাকবে। এটা একটা প্রি রেকর্ডেড কোর্স, এটা ইউটিউবে সবসময় থাকবে। এটা 100% কনসেন্ট্রেশন দিয়ে আপনি এটাকে শুনবেন, প্রয়োজনে নোটস বানাতে পারেন। ল অফ অ্যাট্রাকশন স্পিরিচুয়ালিটি দিকে আপনাকে নিয়ে যায়, আপনার হায়ার এনার্জির সঙ্গে কানেক্ট করতে সাহায্য করে। যখন হাই এনার্জি আপনার থাকে, যখন আপনি ল অফ অ্যাট্রাকশনের প্র্যাকটিস ক্লাস করে নিয়েছেন, ঠিক তারপরে এই 7 চক্র ওপেনিং এর যে ক্লাস, এটা করার চেষ্টা করবেন। আর আরো ভালো হতে পারে সকালে মর্নিং এ ঘুম থেকে ওঠার পরে ক্লাসটা করতে পারে। যখন এই ধরনের ক্লাস করবেন অবশ্যই হাসি মুখে করবেন, স্মাইলের সঙ্গে মনে খুশি রেখে করবেন। দেখবেন তাহলে পুরোটাই অ্যাবজর্ব হবে, আপনার সাবকনসিয়াস মাইন্ড পুরোটাই টেক মানে নিতে পারবেন। ঠিক আছে? কোনো একটা পাত্র যদি বন্ধ থাকে, এটা যদি বন্ধ থাকে, তার মুখটা যদি সিল থাকে, উপর থেকে যদি কিছু দেন তাহলে বাইরে চলে যাবে। সেজন্য আপনি যখন হ্যাপি থাকবেন, হাসি মুখে থাকবেন, ফ্রি মুডে, তখন আপনি যখন তার মধ্যে এটা মুখটা খুলে যখন কিছু দেবেন তখন ভিতরে যাবে। তো আমাদের সাবকনসিয়াস মাইন্ডে দেওয়ার জন্য আপনাকে মুডটা আপনাকে ভালো রাখতে হবে।
ফলস হাসি দিয়ে হাসি মুখেও যদি করেন, আপনার সাবকনসিয়াস মাইন্ড ওটাকে ধরে নেবে রিয়েল হিসেবে। কেন সাবকনসিয়াস মাইন্ড হলো ছোট বাচ্চার মতো, তো তার কাছে অভিনয় বা এই ধরনের ফেক হাসি বা জোরপূর্বক হাসি, আনন্দ থাকাটা, এটা সে ধরে নেবে রিয়েল বলে, তাতে আপনার বেশি বেনিফিট। সো এই ক্লাসটা করার আগে একটা ছোট পাতলা চটি খাতা রাখবেন, পেন রাখবেন, হাই এনার্জির সঙ্গে করবেন এবং একাকিত্ব একটা ফ্রি জায়গায় পার্সোনাল রুমে বসে করবেন, তাহলে ফুল বেনিফিটটা। কিছু প্রয়োজনীয় টাস্ক আছে যেগুলো আপনার ডায়েরিতে লিখতে হবে, নাহলে আপনি ভুলে যাবেন। সেই জন্য খাতা পেন অবশ্যই দরকার। আর সব থেকে বড় যে জিনিসটা দরকার সেটা হলো ধৈর্য বা পেশেন্স। পেশেন্স অবশ্যই রাখতে হবে আপনাকে। সো ল অফ অ্যাট্রাকশনের ক্লাস যারা প্র্যাকটিস করছেন তাদের মধ্যে পেশেন্স একটু একটু করে বাড়বে, অধৈর্য না হয়ে। ভিডিওটা হয়তো আমি স্লোলি বলছি, কিন্তু আপনি ধৈর্যের সঙ্গে পুরো ভিডিওটা শুনবেন এবং প্র্যাকটিসে যে সমস্ত। আর একটা রিকোয়েস্ট করব, যখনই ভিডিওগুলো দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি প্র্যাকটিস ক্লাসের শুরুতেও বলি যে পুরো ক্লাসটা আপনারা হুবহু যেমন আছে কপি পেস্ট করার চেষ্টা করবেন। আমি ভালো বলতে পারছি কি, ভালো আওয়াজ আসছে না, ভালো মিউজিক, এগুলোর দিকে ধ্যান দেবেন না। পুরো ক্লাসটা একটা লাইফ চেঞ্জিং ক্লাস, যেটা আমার লাইফ চেঞ্জ করেছে, সেটা আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। ঠিক সেরকমই এই চক্র ওপেনিং, সেভেন চক্র ওপেনিং এর যে ক্লাস শুরুর আগে আমি কথাগুলো না বলে রাখলে আপনারা স্কিপ করে যেতে পারেন, তাতে আপনি বেনিফিটেড হবেন না। সেটা প্রত্যেকটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্রতিটা ওয়ার্ড, প্রতিটা স্টেপ, যেখানে থামছি, যতক্ষণ সময় নিচ্ছি, সেগুলোকে ধৈর্য সহকারে আপনাকে মেনটেন করতে হবে। যদি আমি কথা বলতে বলতে কোথাও থেমে যাচ্ছি, আপনিও থেমে শুনবেন, দরকার আছে। সো এরপরে আমি 1 2 3 করে যে চক্র আছে সেগুলো করাবো। আর প্রতিদিন যেমন একটা নির্দিষ্ট সময়, সকাল বিকাল দুপুর রাত্রে, যে কোনো একটা নির্দিষ্ট আপনার ফ্রি সময়ে এই ক্লাসগুলো করবেন। প্র্যাকটিস ক্লাস, সেভেন চক্র ওপেনিং এর ক্লাস, একটা নির্দিষ্ট সময় বেছে নিয়ে সেই সময়ে করবেন। যেমন আমরা মেডিসিন খাই, হ্যাঁ, সকাল দুপুর রাত্রি একটা নির্দিষ্ট সময় ডোজ মেনটেন করে আমরা অ্যান্টিবায়োটিক খাই। এটাও মনে করুন অ্যান্টিবায়োটিকের মধ্যে কাজ করবে। সেরকম টাইমে সেরকম সময় ধরে আপনি ধৈর্যের সঙ্গে করবেন।
প্রথম দিকে করতে পারবেন। তো টাইম, এনার্জি, মানি, তিনটা আপনাকে স্পেন্ড করতে হবে সাকসেস পাওয়ার জন্য, বা এভরিথিং, যে কোনো জিনিস পেতে গেলে আপনাকে টাইম, এনার্জি, মানি দিতেই হবে। সেই জন্য আপনাকে এই নির্দেশগুলো আমি আপনাকে জানাচ্ছি। এনার্জির ব্যাপারে বললাম, হ্যাপি মুডে হাসি মুখে আপনাকে ক্লাস করতে হবে, হাই এনার্জি রেখে। টাইমের ব্যাপারে বললাম, অনেক সময় আমরা ভিডিও ডেসক্রিপশনে গিয়ে দেখি যে এটা কত লেন্দি ভিডিও, 1 ঘন্টা, 2 ঘন্টা, 10 মিনিট, 20 মিনিট। যদি লেন্দি ভিডিও হয় আমরা সেটাকে অ্যাভয়েড করে লেজি মনে করে বেরিয়ে চলে যাই। আমার প্র্যাকটিস ক্লাসগুলো 45 মিনিট আধা ঘন্টার মতো আছে, ওটা ওই সময় আপনাকে কমপক্ষে দিতে হবে, আর বেশি সময় দেওয়া উচিত। আর চক্র ওপেনিং এর ক্লাসগুলো, ভিডিওগুলো শর্ট শর্ট আছে, তো সেগুলো আপনাদের কথা ভেবেই করা হয়েছে। যাকে নিয়ে এত কথা বললাম, মানে চক্র, সেই চক্রটা কি, what is chakra, এটা আপনাদের জানা উচিত যে চক্রটা কি। চক্র হলো আমাদের দেহে থাকা এনার্জি সেন্টার। আমাদের এনার্জি বডির 7খানা সেন্টার রয়েছে, এই এনার্জি সেন্টারকে বলা হয় চক্র। এর কি কাজ, এর কি বেনিফিট, এটা ইমব্যালেন্স হলে আমাদের লাইফে কিভাবে ইম্প্যাক্ট ফেলে, এই সব কিছু আমি পরের ভিডিওতে শেয়ার করব। আস্তে আস্তে 1 2 3 করে শর্ট শর্ট ভিডিও, ছোট ছোট ভিডিও সো আমি শেয়ার করব, দেখতে থাকবেন। মূল কথা ধরে রাখুন, এই চক্রা হলো একটা এনার্জি সেন্টার, এনার্জি বডির এনার্জি সেন্টার। এখন প্রশ্ন হলো, ল অফ অ্যাট্রাকশনের সাথে চক্রার কি যোগ আছে? আমরা প্রাথমিক লেভেলে জেনেছি এই পৃথিবীতে প্রতিটা জিনিস হচ্ছে এনার্জি। প্রাইমারি লেভেলে আমরা এনার্জির উপরে কাজ করেছি, বাইরে যে সমস্ত এনার্জি আছে সেগুলোকে আমরা কিভাবে জানবো, কিভাবে আমরা সেগুলোর উপর কাজ করব। এখন আমরা জানবো এই চক্র ওপেনিং এর ফুল কোর্স আমাদের ইনার ওয়ার্ল্ডে এনার্জির কি প্রভাব রয়েছে, সেটাকে কিভাবে ব্যালেন্স করব, কিভাবে জানবো, তারপরে কাজ করব, সেটা আমাদের লাইফে কিভাবে জড়িত, এই সমস্ত স্মুথলি ভাবে আমরা এগুলোকে অ্যাট্রাক্ট করব, জানবো, এগুলোকে কাজে লাগাবো।
এই ফুল চক্রা ওপেনিং ক্লাসটা আমাদের ভালো করে দেখতে হবে। আমিও রিকোয়েস্ট করবো আপনারা দেখুন, ঠিক আছে? সো একবার না হয় দুবার, দুবার না হয় তিনবার আপনার ভিডিওগুলো স্কিপ করে যাবেন না, পজ করে করে দেখবেন, এতে আপনাদের পেশেন্স তৈরি হবে, লাইফে উন্নত লাভ করবেন। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ফুল ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। Thank you.